আশ্বিন আসিল ধরা শিউলিতে সাজিল, ঢাকের বাদ্যিতে সবে আনন্দে মাতিল। তাই শুনি কাশের বনে লাগিল যে দোলা, আকাশে ভাসিল সাদা মেঘেদের ভেলা। ও মেনকা, ও মেনকা, আয় গো তাড়াতাড়ি, একটি বছর পরে উমা আইলো বাপের বাড়ি। ওই বুঝি মোর তোলকে বাজিল আগমনী, ওই বুঝি মোর তোলকে বাজিল আগমনী। ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী।
Chandrachud Shivashankara Parvati Ramana ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. ಚಂದ್ರಚೂಡ ಶಿವಶಂಕರ ಪಾর্বতী রমಣ ನಿನಗೆ ನಮೋ ನಮೋ. সুন্দরতর বিরাগ সুন্দরতর বিরাগ
আরে ভাই,
গঙ্গাধর গজ
এদিকে না দেখে, না দেখে এদিকে ধর।
চন্দ্রচূড় শিবশঙ্কর পার্বতী রমಣ ನಿನಗೆ
আপনার মুখ হতে আমার কাত্যায়নী রূপের বর্ণনা শুনে আমি অভিভূত হলাম।
হে দেবী, তাই তো এ রূপের মহিমা সমগ্র জগৎ সংসারে প্রসিদ্ধ।
আমি মহিষাসুর বধের পর আমার পার্বতী রূপে মুগ্ধ হয়ে আমায় কামনা করেছিল অসুর রাজা শুম্ভ।
আমি এখনো ভয়ভীত হই তোমার শুম্ভবধের রূপ স্মরণ করে।
তাহলে এখন আপনি আমার সপ্তম রূপ অর্থাৎ কালরাত্রির মাহাত্ম্য শ্রবণ করুন।
प्रकाश में, अंधकार का काली मैं, महाकाली मैं।
তোমার নবরূপের কথা শুনে আমার হৃদয় প্রসন্ন হলো দেবী।
আপনার হৃদয় প্রসন্ন হলে যে আমার হৃদয়ও শান্ত হয়ে যায়।
দেবী, তোমার নবরূপের নারী শক্তি তো শ্রবণ করলাম। দেবী, তুমি নিজেই প্রত্যক্ষভাবে দর্শন করো মর্ত্যে নারীর অবস্থা।
বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচরে, নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। শিব নাচে পার্বতী নাচে রে, ও ভাই রে আরো নাচে খুশে। শিব নাচে পার্বতী নাচে রে, ও ভাই রে আরো নাচে ঘুষে। বিশ্বে উন্মত্ত হইয়া পুচ্ছ তুইলা নাচে, বিশ্বে উন্মত্ত হইয়া পুচ্ছ তুইলা নাচে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি শঙ্খ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি শঙ্খ মৃদঙ্গ বাজিল রে।
সোনার কমল ভাসাবি জলে, ও মা, মা বুঝি কৈলাসে চইলাছে।
সোনার কমল ভাসাবি জলে, ও মা, মা বুঝি কৈলাসে চইলাছে। ও আমার মা বুঝি কৈলাসে চইলাছে। ও মা, মা বুঝি কৈলাসে চইলাছে। ও আমার মা বুঝি কৈলাসে চইলাছে। ও মা, মা বুঝি কৈলাসে চইলাছে।
সোনার কমল ভাসাবি জলে, ও মা,
মা বুঝি কৈলাসে চইলাছে।
কেহ পূজে গঙ্গা জলে, কেহ বিলের পাতায়, কেহ পূজে গঙ্গা জলে, কেহ বিলের পাতায়।
তাহার মস্তকে তুমি করলায় দণ্ড ছাতা। ও মা, মা বুঝি কৈলাসে চইলাছে। আরে বলো।